আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। হায়াত নবী, জিন্দা নবী, আখিরি নবী, নূরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করার বেশুমার অগণিত ফজিলাত বারাকাত রয়েছে। ফিরদাউসুল আকবার কিতাবের মধ্যে আছে, হায়াত নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, আনজাকুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা, মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া, অর্থাৎ কিয়ামতের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যেই দুনিয়াতে তোমাদের মধ্যে আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করেছে। অর্থাৎ আমি, আপনি, আমাদের মধ্যে, মানুষের মধ্যে যারা দুনিয়াতে বেশি পরিমাণ আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে ওই ব্যক্তি কিয়ামতের ভয়াবহ মুশকিলাত মুসিবত থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে। তো কিয়ামত বড় কঠিন একটা দিন হবে। ওই মুশকিলাত দিন থেকে যদি মুক্তি চাই আমি, আপনি, আমরা, তাহলে আমাদের জবানটাকে দরুদ পাঠ করার মধ্যে ব্যস্ত রাখি, বেশি পরিমাণে দরুদ পড়ি, ইনশাআল্লাহ এই দরুদ পাঠ করার বরকতে দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যাবে। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ পড়ি, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআনের সুসংবাদ আবার শাস্তির ঘোষণাও আছে। কেমন সুসংবাদ, শাস্তির ঘোষণা? আজকে আমরা সেই সম্পর্কে হযরত সাইয়েদনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস শরীফ বর্ণনা করেন, যেটা মুসলিম শরীফের হাদিস। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, নিশ্চয় আল্লাহ পাক জালিমকে অবকাশ দিয়ে থাকেন, অতঃপর তিনি যখন তাকে পাকড়াও করেন তখন তিনি তাকে আর ছাড়েন না। এরপর হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুরআন পাকের বারাফারা সূরা হুদের আয়াত করিমা তিলাওয়াত করলেন। وَكَذَلِكَ أَخْذُ رَبِّكَ إِذَا أَخَذَ الْقُرَى وَهِيَ ظَالِمَةٌ إِنَّ أَخْذَهُ أَلِيمٌ شَدِيدٌ। তরজুমায়ে কানজুল ঈমান। এবং অনুরূপ তোমার রবের পাকড়াও যখন বস্তিগুলোকে পাকড়াও করেন তাদের জুলুমের কারণে, নিশ্চয় তার পাকড়াও বেদনাদায়ক, কঠিন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাস, ডাকাত, লুট, অর্থাৎ যারা মানুষ থেকে কেড়ে নেয়, ছিনতাইকারী, রাহাজানি করে ইত্যাদি, জোর জবরদস্তি রাজত্ব কায়েম করে, তাদের জন্য এই আয়াতে করিমা থেকে শিক্ষা রয়েছে। জুলুমের কারণে দুনিয়ায় আল্লাহ পাকের কহর ও গজব তাদের উপর পতিত হয়। যখন কেউ কারো উপর জুলুম করে, সে মনে করে আমি তো বাহাবা ক্ষমতায় আছি, কিন্তু আল্লাহ তাকে অবকাশ দেয়। কখন যখন পাকড়াও করবে, ধরবে, বাঁচার আর সুযোগ নাই। তাদের জন্য অত যারা জুলুমবাজ, সুদ, ডাকাত, বাটপার, সমাজের দুর্নীতিবাজ, যারা অসৎ লোক, যখন এদেরকে আল্লাহ পাকড়াও করে তখন তাদের জন্য কেউ কান্না বিসর্জন করে না, অর্থাৎ অশ্রু ফুটাও ফেলায় না, বলে ভালো হয়েছে, এই লোকটা খারাপ, মারা গেছে, শেষ। আর এই ধরনের জালিম যারা, তাদের জন্য পরকালে ভয়াবহ বেদনাদায়ক শাস্তি, কঠিন শাস্তি রয়েছে।
নিঃসন্দেহে যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, এটা গুনাহে কবিরা। নির্যাতন বিভিন্নভাবে হতে পারে, কলমের মাধ্যমে, ইশারা ইঙ্গিতে, জবানে, হাত দিয়ে, জবরদস্তি, অনেক প্রকারে হতে পারে। জুলুম, অন্যায়, অত্যাচার একদিকে যেভাবে আল্লাহ এবং তার রসুলের নাফরমানি, অপরদিকে মানুষের হক ধ্বংস করে। আর মানুষের হক যারা ধ্বংস করে তাদের জন্য পরকালে বড় আযাব রয়েছে। হযরত সাইয়েদনা জুরজানি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি বলেন, জুলুমের অর্থ হচ্ছে কোনো জিনিসকে তার স্থানের পরিবর্তে অন্য স্থানে রাখা, এটাও জুলুম। ইসলামী শরীয়তের জুলুম বলতে যা বুঝায়, কারো হক আত্মসাৎ করা, কাউকে বিনা অপরাধে শাস্তি দেওয়া, কাউকে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা, এই সব কিছু জুলুমের অন্তর্ভুক্ত। আর ডাকাত যারা মার্ডার করে, সন্ত্রাসী করে, এরা সবাই এই জুলুম জালিম এর অন্তর্ভুক্ত। সুনানে তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে মুবারকা বর্ণনা করেন, আখেরি নবী জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এভাবে, যদি সমগ্র আসমান জমিনের বাসিন্দারা একজন মানুষের হত্যাকাণ্ডে শরিক থাকে, আল্লাহ তাআলা সকলকে সবাইকে উপুট করে জাহান্নামে নিক্ষেপ করবে। আজকে তো মানুষ মারতে সন্ত্রাসীরা দ্বিধাবোধ করে না, এই অমুক দলের মানুষ মেরে ফেল, ওই অমুক দলের মানুষ মেরে ফেল, বস কল করে মেরে ফেলে, এই আমার ফতের কাঠা। এটা কি, কোন দেশে আমরা বসবাস করি? মানুষ মারতে দ্বিধা করে না, মানুষের হাত পা ভেঙ্গে দিতে দ্বিধা করে না, মানুষকে নির্যাতন করতে দ্বিধা করে না। যেই হোক না কেন, আপনি যার নির্দেশে মার্ডার করতেছেন, হত্যাকাণ্ডে জড়িত উভয়জন, যারা যারা এখানে জড়িত সবাই এই গুনার মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, কারণ জিন্দেগি বড় কঠিন।
কাল কিয়ামতের দিন নিঃস্ব কি হবে? হায় হায়। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কোন ব্যক্তি নিঃস্ব? সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান জবাবে বলল, হে আল্লাহ রসুল, আমাদের মধ্যে যার কাছে, যার নিকট টাকা পয়সা ধন সম্পদ নাই, তাকে আমরা নিঃস্ব বলি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না না, আমার উম্মতের মধ্যে ওই লোক সবচেয়ে বেশি নিঃস্ব যে কিয়ামতের দিন অনেক নামাজ, রোজা, যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সাথে সাথে সব লোক হকদার যারা উপস্থিত হয়ে যাবে, তার নেকিতে গেছে, কাউকে গালি দিয়েছে, কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, কাউকে অন্যায়ভাবে প্রহার করেছে, একের পর এক মুসলিম এসে এই নেকিওয়ালা ব্যক্তি থেকে নেকি নিয়ে চলে যাবে। অতঃপর নেককারের নেকি শেষ হয়ে যাবে, বাকি যারা রয়ে যাবে তারা এসে তাদের গুনাহ এর উপর চাপিয়ে দেবে। হায় আল্লাহ! এরপর এই নেককার নেকির পাহাড়ওয়ালা শূন্য হাতে গুনার বোঝা নিয়ে এই হালতে এই ব্যক্তিকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু চিন্তা করি আমাদের কি হবে। আজকে যারা ক্ষমতার বল দেখায়, অর্থর বল দেখায়, শরীরের শক্তির বল দেখায়, বংশ মর্যাদার বল দেখায়, এলাকার বল দেখায়, এক একজন এক এক ধরনের বাহাদুরি দেখায়, মানুষের উপর যারা জুলুম করে, অত্যাচার করে, কর্মচারীর উপর আঘাত করে, রাজনীতির নামে মারামারি করে, হানাহানি করে, যে যত ধরনের অপরাধ করে, তাদের কি হবে?
একটু চিন্তা করা বেশি দরকার। হযরত সাইয়েদনা আহমদ বিন হারব রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বলেন, অনেক লোক নেকির পাহাড় নিয়ে ধনী অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিবে। অনেক লোক নেকির পাহাড় নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, কিন্তু মানুষের হক ধ্বংস করার কারণে কিয়ামতের দিন তারা তাদের সমস্ত নেকি হাতছাড়া হয়ে যাবে, সারা তারা নিঃস্ব হয়ে যাবে, কাঙ্গাল হয়ে যাবে। নেকি নিয়ে যাবে কিন্তু পরকালে নেকিগুলা থাকবে না, নিয়ে নিবে। যাদের উপর জুলুম করছে, কথা দিয়ে, গালি দিয়ে, আঘাত করে, বিভিন্নভাবে যে যেভাবে করেছে, ইশারাই করুক, কলমে করুক, বক্তৃতাই করুক, হাত দিয়ে করুক, চাঁদাবাজি যারা করে, সন্ত্রাসী যারা করে, সরকারি চাকরি কি আবার যারা ঘুষ খায়, নাইলে টাকা ফাইল আগে যায় না, কাজ হয় না, এটা আমার পাওনা, এই ধরনের যারা জালিম, সে যত হজ করুক, যত ইবাদত করুক না কেন, তার নেকি থাকবে না, পরকালে সেই শূন্য হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অনেক মানুষ নিজের নয়, অপরের গুনার বোঝা নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। অনেক মানুষ নিজের নয়, অপরের গুনার বোঝা নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। যে গুনার বোঝা মানুষের হক ধ্বংস করার কারণে তাদের উপর চাপিয়ে দেওয়া হবে। অনুরূপভাবে অসংখ্য মানুষ নিজের নেকিতে নয়, অপরের নেকির কারণে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক এর দরবারে আমার আপনার সদা সর্বদা চিন্তা করা দরকার। কখনো কাউকে খারাপ বুদ্ধি পরামর্শ না দিই, কখনো খারাপের সাথে তাল না মিলাই। যদি এগুলা করে থাকি হয়ে যায় তাহলে তওবা করি, ক্ষমা চাই, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। অনেক সময় তো অনেক লোক বসের অর্ডারে, লিডারের অর্ডারে, বিভিন্ন নির্দেশে বিভিন্ন মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, তার ন্যায্য পাওনা থেকে তাকে বঞ্চিত করে, দেয় না। ওই জুজদার মুল্লুক তার এই ধরনের বিহেভ করে। সবাইকে মরতে হবে, চাকরকে মরতে হবে, বসকেও মরতে হবে, কর্মীকেও মরতে হবে, লিডারকেও মরতে হবে, ধনীকেও মরতে হবে, গরিবকেও মরতে হবে, সকল পেশার শ্রেণীর লোককে মরতে হবে। তো জালিমকে আল্লাহ অবকাশ দেয়, কিন্তু যখন পাকড়াও করে তখন আর সুযোগ থাকে না। হায়াতুন নবী, আখরি নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শরঈ প্রয়োজন ছাড়া কোনো মুসলমানকে কষ্ট দিল, আমার নবী বলে সে আমাকে কষ্ট দিল, আর যে আমার নবীকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। দেখেন প্রিয় ইসলাম ভাইরা, শরঈ কারণ ছাড়া যদি আমি আপনি কাউকে কষ্ট দিই, তাহলে ওই কষ্টটা আখেরি নবী, নুরানি নবী, জিন্দা নবী পেয়ে থাকে। আর যখন আখেরি নবী, জিন্দা নবী কষ্ট পেয়ে থাকে, তখন ওই কষ্ট আল্লাহ পাক কে দেওয়া হলো। এজন্য কোনো মানুষকে কষ্ট দিতে নাই, কথা দিয়ে, ইশারা দিয়ে, কলম দিয়ে। এখন তো আমাদের সমাজে কেউ কিছু করলে ফেসবুকে লিখে দেয়, ভাই তুমি যদি কারো ভুল যদি তোমার নজরে পড়ে তাকে একাকীভাবে বলো না রে ভাই, তাকে একাকীভাবে সংশোধন করো না ভাই। কিন্তু এটা নাই, ফেসবুকে বলে দিবে অমুক এই ভুল করেছে, বয়ানের মধ্যে বলে দিবে অমুক এই ভুল করেছে, তার থেকে জিজ্ঞাসা করো হাকিকত কি, নাই। রাজনীতির ময়দানও এরকম, ওয়াজের ময়দানও সেরকম, বিভিন্ন ধরনের আইটেম মিডিয়াও সেরকম। শুধু একে অপরকে দিল আজারি, অপবাদ, মিথ্যা, গীবত, বিভিন্ন ধরনের না জানি কত ধরনের কথা বলে থাকে। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হিফাজত করুক। আল্লাহ পাক ইরশাদ করেন, নিশ্চয় যারা কষ্ট দেয় আল্লাহ ও তার রসুলকে, তাদের উপর আল্লাহর অভিশাম্পাত দুনিয়া ও আখিরাতে, এবং আল্লাহ তাদের জন্য লাঞ্ছনার শাস্তি প্রস্তুত করে রেখেছে।
প্রিয় ইসলাম ভাইরা, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয় তাদের জন্য পরকালে লাঞ্ছনা, বড় কষ্টের শাস্তি, কঠিন শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছে। এজন্য কাউকে কষ্ট না দিই, কারো বিরুদ্ধে ফেসবুকে না লিখি উল্টা সিধা, কাউকে না বলি উল্টা সিধা, কাউকে কষ্ট না দিই। শুধু আমাদের এখানে মনে করেন কারো উপর সম্পদ কেড়ে নেওয়া এটা জালিম, আরে এটা তো জালিম আছে আছে, কিন্তু তার বিরুদ্ধে বদনামি করা, উল্টা সিধা বলে সমাজে ফিতনা লাগানো, এটাও তো জালিম। নিজের আত্মগৌরবে অহংকারে ডুবে না যায়, মানুষকে মূল্যায়ন করি, কারণ মানুষ আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটা জীব। আঠারো হাজার মাকলুকাতের মধ্যে মানুষকে আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছে। মানুষের বদনামি, মানুষের দিল আজারি, মানুষকে কষ্ট দেওয়া, সম্পদ কেড়ে নেওয়া, যত ধরনের খারাপই আছে এগুলা থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, কারণ জিন্দেগি এটা আমার আপনার সবার জন্য পরকালের সুফল বইয়ে আনে, এই ধরনের যেন আমল করি। কারো কথায়, কারো প্ররোচনায়, কারো ধোঁকায় কাউকে কষ্ট না দিই, কারো সম্পদ নষ্ট না করি, কারো হক নষ্ট না করি, কারো ইজ্জতের বারোটা না বাজাই। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে বুঝার তৌফিক দান করুক, সবাইকে সম্মান দেওয়ার, সবার জান মাল ইজ্জত আবরুকে হিফাজত করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আজকে পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আবার আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।